চট্টগ্রামে ওয়ার্ল্ড ডেন্টিস্ট ডে পালন।
বিরুদ্ধে আছে
অনুষ্ঠানের মাঝখানে হাতাহাতি ও হট্টগোল।
রাজিয়া।
আরে ভাই, বাইরে যায় না।
6ই মার্চ ওয়ার্ল্ড ডেন্টিস্ট ডে। প্রতি বছর এই দিবসটি বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও নানা অনুষ্ঠানমালায় পালিত হয়। তার ধারাবাহিকতায় বাংলাদেশেও দিবসটি পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল 6ই মার্চ বৃহস্পতিবার বিকেলে নগরের চট্টগ্রাম একাডেমি হলে এক আলোচনা সভার আয়োজন করে বৃহত্তর চট্টগ্রাম ডেন্টাল অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ ডেন্টাল অ্যাসোসিয়েশন চট্টগ্রাম জেলা শাখা। এ দুটো সংগঠন যৌথভাবে অনুষ্ঠানের আয়োজন করে। এ আলোচনা সভা নিয়ে উঠেছে নানা অনিয়ম ও অভিযোগ। এছাড়াও অনুষ্ঠানে সাংবাদিকদের প্রবেশে বাধা দেন নন বিডিএস ডিপ্লোমাধারী এ ডেন্টিস্টরা। আলোচনা সভাটি বিকেল 3টায় শুরু হয়ে ইফতার মাহফিল পর্যন্ত হওয়ার কথা থাকলেও এ কারও বৃহত্তর চট্টগ্রাম ডেন্টাল অ্যাসোসিয়েশনের সভাপতি জামাল উদ্দিন ও বাংলাদেশ ডেন্টাল অ্যাসোসিয়েশন চট্টগ্রাম জেলা শাখার উপদেষ্টা আর কে রুবেল এর মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতি হলে পুরো অনুষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
আচ্ছা যাক, বসেন।
বিশৃঙ্খলা চলাকালে মঞ্চে উপস্থিত ছিলেন মুজিবুল হক চৌধুরী, হারুনুর রশিদ, কামরুজ্জামান, বেলাল হোসেন উদয়ন।
যদি আজকে যদি কথাগুলো না বলতাম,
অনুষ্ঠান সঞ্চালনা করতে দেখা যায় মনির আজাদ। অনুসন্ধান করে জানা যায় আর কে রুবেল বক্তব্য রাখতে গিয়ে অনুষ্ঠানের সভাপতিকে, প্রধান অতিথিকে এ নিয়ে তর্ক বিতর্ক করতে গিয়ে শুরু হয় দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও ধাক্কাধাক্কি।
মোহাম্মদ নাজিম।
হাতাহাতি শেষ পর্যন্ত মারামারি পর্যন্ত গেলে অনুষ্ঠান পণ্ড হয়ে যায়। শেষমেশ আয়োজকরা দ্রুত অনুষ্ঠান তড়িঘড়ি করে শেষ করে অনুষ্ঠানস্থল ত্যাগ করে চলে যায়।
আরে ভাই, বাইরে যায় না।
আচ্ছা যাক, বসেন। যদি আজকে যদি কথাগুলো না বলতাম, তাহলে এখানে আমি ওখানে জামাল ওখানে আবার সাধারণ সম্পাদক এসে রাজিয়া।